হাই গাইজ, আসসালামু আলাইকুম। আবারও স্বাগত জানাচ্ছি আমার এই knowledge hub, garments knowledge hub চ্যানেলে। তো আজকে আপনাদেরকে দেখাবো টি শার্টের মেজারমেন্ট কেমনে করতে হয়, how to measure a T shirt. তো একটা টি শার্ট নিয়েছি আমরা, এই যে একটা টি শার্ট, একটা বেসিক টি শার্ট নিয়েছি। তো এইটা সর্বপ্রথম যে মেজারমেন্টটা সেটা করব আমরা চেস্ট উইথ। এইখান থেকে কিছু বায়ার আছে আরমুলের একদম পয়েন্ট থেকে নেয়, আর কিছু বায়ার আছে এক ইঞ্চি নিচ থেকে মেজারমেন্ট করে। তো এই আমরা এক ইঞ্চি নিচ থেকে এই পর্যন্ত হাফে আসে তেইশ ইঞ্চি। তো এটা কোনো বায়ার তেইশ ইঞ্চি লাগে, কোনো বায়ার ছিচল্লিশ ইঞ্চি লাগে। ছিচল্লিশ ইঞ্চি লাগলে সেটা হলো হাফে। তো চেস্টের পরে আবার আরেকটা মেজারমেন্ট আমরা করব, সেটা হলো, এটা হলো বটম, বটম উইথ। তো এই ভিডিওটা সম্পূর্ণ একটা বেসিক মেজারমেন্ট ধারণা নেওয়ার জন্য, এবং যারা বিগিনার আছেন, অনেক কোয়ালিটি ইন্সপেক্টর আছে যারা কাজ করে কিন্তু এই মেজারমেন্ট করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা কাজে আসবে। বেসিক নলেজ যাদের দরকার, যারা অনেক কোয়ালিটি ইন্সপেক্টর আছে যারা কাজ করে দীর্ঘদিন কিন্তু মেজারমেন্ট করতে পারে না, তাদের জন্য বেসিক ধারণা নেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর এইরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার সামনে চলে যায় অটোমেটিক। তো সেই এখন আমরা করলাম বটম মেজারমেন্ট। তাই বটম মেজারমেন্টের পরে আসেন, এখানে আমাদের লাগবে নেক উইথ। তো নেক উইথটা এখান থেকে এই পর্যন্ত, এই neck width stitch to stitch, neck width এখান থেকে এই পর্যন্ত আমরা মেজারমেন্ট করব, এটা হলো নেক উইথ। এখন হলো front neck drop. Front neck drop আমরা এই হাই পয়েন্ট অফ শোল্ডার, এইখানে এটার নাম হাই পয়েন্ট অফ শোল্ডার, এখান থেকে আমরা এই পর্যন্ত, এই যে নেকের এই স্টিচ পর্যন্ত, এইটা হলো আমাদের ফ্রন্ট নেক ড্রপ। এই যে ড্রপটা এই এখানে আসতে চাই, এইভাবে ফ্রন্ট নেক ড্রপ আপনারা মেপে নেবেন। ব্যাক ড্রপ আপনারা এইখানে একটা টেপ ধরবেন নেকের পয়েন্ট টু পয়েন্ট, এটা হলো ইমেজিনারি লাইন। এই ইমেজিনারি লাইন থেকে এই যে গ্যাপটা, এই গ্যাপটা হলো ব্যাক নেক ড্রপ। তারপরে আসেন অ্যাক্রস শোল্ডার। অ্যাক্রস শোল্ডার, এই শোল্ডারের এই মাথার থেকে এই মাথার থেকে হলো অ্যাক্রস শোল্ডার। আর অ্যাক্রস ফ্রন্ট, অ্যাক্রস ফ্রন্ট দুই আর্ম, এই আর্মুলের মিডলটা মাপ মেপে নিতে হবে। এই আর্মুলের মিডল নিয়ে এইখান থেকে সোজাসুজি এটা হলো অ্যাক্রস ফ্রন্ট, ফ্রন্ট পার্টের আর্মুলের মাঝখান থেকে অ্যাক্রস ব্যাক। এরপরে আমরা মাপবো ব্যাক অ্যাক্রস ব্যাক, এই সেম মিডল টু মিডল, আর্মুলের মিডল টু মিডল মাপ, এটা হলো অ্যাক্রস ব্যাক। তারপরে আমাদের আরেকটা আছে স্লিভ লেন্থ।
Sleeve length, sleeve length কিছু কিছু বায়ার আছে সেন্টার ব্যাক থেকে নেয়, একদম এখান থেকে শুরু করে এইভাবে তারপরে এইভাবে। তো আমরা এভাবে নিচ্ছি না আগে, আজকে আজকে আমরা দেখো শুধু শোল্ডারের মাথার থেকে শুধু স্লিভ লেন্থ, স্লিভ লেন্থ, এটা হলো স্লিভ লেন্থ, তারপরে এইটা হলো স্লিভ ওপেনিং, এই যে এইটা হলো স্লিভ ওপেনিং, তারপরে বাইসেপ। আর এখানে দুইটা মাপ আছে, একটা হলো আরমুল। তো এবারে আরমুল স্ট্রেইট যদি হয় তাহলে এখানে একদম আরমুলের এই মাথার থেকে আরমুলের এই পয়েন্ট পর্যন্ত স্ট্রেইট। আর যদি রাউন্ড শেপ হয়, আরমুল লেন্থ যদি রাউন্ড হয় তাহলে এইভাবে আরমুলের পাশ দিয়ে ধরে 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 রাউন্ড এভাবে মাপেন। এটা হলো আর্ম আরমোল, এটা হলো রাউন্ড মাপ। এইবারে আসেন আরমোল গেল। তো এখন আরেকটা মাপ আছে শোল্ডার স্লোপ। শোল্ডার স্লোপ মানে এই শোল্ডার থেকে এই যে স্লোপটা মানে ঢালু কতটুকু, সেই ঢালুটা বের করতে হলে এখান থেকে এটা হলো শোল্ডার স্লোপ। আর এরপরে pocket position, pocket position from high point of shoulder, এখান থেকে এই একটা পকেটের মাপ থাকে। আর পকেট পজিশন ফ্রম চেস্ট অথবা আরমোল, এই যে এখান থেকে এই একটা মাপ থাকে। এই হলো মোটামুটি একটা বেসিক টি শার্টের মাপ, মেজারমেন্ট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, হ্যাঁ, তাহলে আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভিডিওটি আবারও বলি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন। আর এই চ্যানেলে আমি প্রায় এই ভিডিও মানে গার্মেন্টস নলেজ জাতীয় যত ভিডিও আছে আমি ধীরে ধীরে আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।